আসসালামু আলাইকুম, ব্যাবাককে কেমন আছেন? আপনারা সবাই জানেন মগো বরিশাল অঞ্চলে হাডুডু খেলাটা খুব বেশি প্রিয়। তেমনি যখনই ঈদ কোরবানিতে মাইয়ে পোলা বাড়িতে চললে যায় তখনই মিললে জিললে একটা খেলার আয়োজন করে। ঠিক তেমনই আজকে একটা খেলার আয়োজন করছে মগো বিবাহিত এবং অবিবাহিত যুবক ভাইয়েরা। তার দেখলাম যে হেরা যে খেলার আয়োজন করছে ভালোই, প্রথম দিন খেলার আয়োজন করছে, কেউ জানে না, হেইতেও অনেক দর্শকের ভিড় পড়ছে। দেখতে পাইতেছেন এই খেলার নিয়মই হইছে কেডা কারে ধরে রাখতে পারবে আর কেডা কারে মারিয়ে আইতে পারবে। খুবই চমৎকার কিন্তু খেলার একটা মজাদার একটা ভিউ আপনারা দেখতে পাইতেছেন। মগো গ্রাম অঞ্চলে যখনই একটা উৎসব হয় বা যখনই মাইয়ে পোলা একলগে হয় তখনই এই হাডুডু খেলার একটা আয়োজন করে। আর আজও খেলতে আছে বিবাহিত কাকুরা আর অবিবাহিত ভাইয়রা। তো দেখতে পাইতেছেন যে কাকু ডুব দিতে আছে, ভাইয়রা ধরে রাখতে আছে, আর ভাইয়রা ডুব দিতে আছে, কাকুরও ধরে রাখতে আছে। কেডা কাকু আটকাইতে পারে দেখতে আছেন। দেখেন আব্যা তো বাইয়গো দ্বারে বিবাহিত কাকুরা কিন্তু হার মানিয়ে যাইতেছে, কারণ আব্যা তো বাইয়গো কিন্তু গায়ে জন্মের শক্তি। তবে আপনাকে এলাকায় কি এরকম খেলা হয় কিনা অবশ্যই কমেন্ট করে জানাইয়েন।